সাতক্ষীরার এমন একটি জায়গা যেখানে মানুষকে বলি দেওয়া হতো। সাতক্ষীরা শ্যামনগরে ঈশ্বরীপুরে রাজাদের বলি দেওয়ার স্থান কিংবা বিচার করার জায়গা আজ আমরা ঘুরে দেখব, যেখানে আমরা খুঁজে পেয়েছি গুপ্ত সুড়ঙ্গ। ধারণা করা হচ্ছে যে রাজাদের বাড়ি থেকে যার দরজা শুরু, এবং আপনাদের এমন কিছু কথা জানানোর চেষ্টা করব যা আগে আপনারা কখনো শোনেননি।
এই সেই জায়গা যেখান থেকে জমিদার মেরে ফেলে দিলে সেটা নদীর মধ্যে চলে যেত তার লাশটা। এই সেই জায়গা, দেখেন কোন জায়গায় আমি দাঁড়িয়ে আছি। একটু ভিতরের দিকে যাই, অনেক গা ছমছম একটা ব্যাপার। এই যে পুরো জায়গাটা হচ্ছে এই যে দেখেন কোথায় চলে আসছি। যেহেতু এখানে একটা হামামখানা ছিল, মৃত্যুর কারখানা বলতে পারেন এক প্রকার। এই যে এই জায়গাগুলো একটু দেখিয়ে দিই। এই যে এইখানে একটা ছিদ্র ছিল, এই যে পাখিরা যাচ্ছে দেখেন এই ছিদ্র দিয়ে। আর উপরে দেখেন কতটা পুরাতন এবং কতটা ভয়ঙ্কর একটা জায়গা। ও মাই গড! এদিকে একটা দরজা আছে। এই হামামখানা নিয়ে একটা খুব আশ্চর্য বিষয়ের কথা আছে, যেটা লোকের মুখে শোনা, আমি শিওর না, তারপরও আপনাদেরকে একটু বলে দিই যতটুকু সম্ভব, যতটুকু জেনেছি ততটুকুই আপনাদেরকে জানাই। এই হামামখানায় যখন জমিদার তার কাজকর্ম করছিল এবং তাদের যে মৃত্যুদণ্ড শোনাতো এই হামামখানায়, সেই কাজ যখন তিনি করছিল তখন তার মেয়ে এসে তাকে বলে, বাবা তোমাকে মায়ের মন্দিরে ডাকছে, মা ডাকছে, চলো তুমি সেইখানে চলো। তখন সেই জমিদারের মিজাজ অনেক বেশি গরম ছিল এবং মাথা অনেক খারাপ ছিল। সেই সময় জমিদার তার মেয়েকে অনেক কটু ভাষায় গালি দিয়ে বলে যে এখান থেকে তুমি চলে যাও, আমি খানিকক্ষণ পরে আসব। সেখান থেকে তার মেয়ে ছুটে পালিয়ে যায় সেই কালী মন্দিরে। আর এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় রাজা মৃত্যুদণ্ড দিত এবং এই কুয়োর মধ্যে ফেলে দিত। সেই কুয়োর উপরে আমি দাঁড়িয়ে আছি। তখন রাজা একটু পরে চিন্তা করলো যে আমার মেয়ে কোনোদিনও হামামখানায় আসে না, তাহলে সে কিভাবে এই হামামখানায় আসলো? জমিদারের মনে পড়ে যে কালী মন্দিরে আমার মা আছে, তাহলে আমার মা কি আসছিল এখানে? তখন জমিদার দৌড় মেরে সেই কালী মন্দিরে চলে যায়। আর যে কালী মন্দিরের মূর্তিটা আপনাদেরকে দেখাচ্ছি, সেই কালী মন্দির, সেই কালী মা ঘুরতে ঘুরতে মাটির তলায় ঢুকে যাচ্ছে। কতটা ভয়ঙ্কর একটা, একবার চিন্তা করুন কতটা ভয়ঙ্কর একটা জিনিস। তখন জমিদার যে দেখে কালীমা ঘুরতে ঘুরতে মাটির তলায় ঢুকে যাচ্ছে, তখন জমিদার জোরে মা বলে চিৎকার করে। তখন সেখানে কালীমা স্টপ হয়ে যায় আর জমির নিচে চলে যায় না। আর এখন সেই অবস্থায় সেই মূর্তিটা আছে, যে মূর্তিটা আপনারা স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন, সেটার ওপরে একটা জাস্ট নকল মূর্তি করা, ভিতরে আসল মূর্তিটা আছে সেটা দেখা যায় না। বাট এই যে ঘটনাটা আপনাদেরকে আমি বললাম সেটা এই হামামখানা নিয়েই হয়েছিল, এই জন্য এই হামামখানার মধ্যেই কথাগুলো আপনাদের বললাম। যতটুকু পারছি চেষ্টা করছি বলার জন্য, এটা সত্যি কি মিথ্যা আমার জানা নাই। তো এটাই হচ্ছে এর ভিতরের কাহিনী, কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা জানি না।
যতটুকু আর কি আমরা লোকের মুখে শুনি কিংবা এখানকার মানুষজন যতটুকু আমাদেরকে বলেছে ততটুকুই আমরা বলার চেষ্টা করেছি।
আমি আসি তো সাপের জন্যই,
এই হ্যাঁ, অনেক দূর থেকে দেখতে পাবেন কিছু আছে কিনা।
হ্যাঁ, এখন কুয়ার মধ্যে ঢুকানো হচ্ছে,
সাপের জন্যই ওই না সব একের পর একটা হাউস করা।
একের পর হাউস করা না
এতে উঠতে যাবা, উঠতে এতে যাবা, এ তলাতে সব বেলুচুরি বইয়ে
বাবা, ভেঙচুরি সব রাজাদের গুহা তো। এর নিচে দিয়ে তাহলে কোনো লাইন করা ছিল একদম রাজার বাড়ি থেকে,
হ্যাঁ, আমি তাই বললাম।
রাজার বাড়ি থেকে কোনো লাইন করা ছিল।
ওই ছবি তুলে আসি, দাঁড়া, একে একে অপরের প্রতি সবগুলো হাউস করা।
এ সব মনে করেন লাইন করা ছিল, এ পলানোর লাইন করা ছিল, বুঝলেন?
হ্যাঁ, এটা পলানোর লাইন।
এ সব পলানোর লাইন।